ত্রিপুরা ইউনিভার্সিটির কাছাকাছি এলাকায় চার গন্ডা জায়গা চোদ্দ লাখ টাকায় বিক্রি করা হবে। জায়গার লোকেশনটা হচ্ছে সূর্যমণিনগর বিবেকানন্দ পল্লীতে জায়গাটি অবস্থিত। ন্যাশনাল হাইওয়ে থেকে প্রায় আড়াইশো মিটার দূরত্বে জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা প্রায় সাত ফুট। আমরা জায়গাটার কাছাকাছি চলে এসেছি, এবার জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। এখানে মোট চার গন্ডা খালি জায়গা আছে। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। এখান থেকে সূর্যমণিনগর স্কুল, বাবুল চৌমুহনী বাজার, ইউনিভার্সিটি সব কিছু পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত। মালিকের বিশেষ প্রয়োজন থাকায় মালিক এই চার গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। মালিক এই চার গন্ডা জায়গার আস্কিং প্রাইস রেখেছেন চোদ্দ লাখ টাকা। জায়গা দেখে পছন্দ হলে দাম দর করেও আপনারা জায়গাটা কিনতে পারেন। মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝে সর্বসুবিধাযুক্ত এই চার গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য মালিকের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন।